الله معي، الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
মানুষকে যখন দাফন করা হয়, 6 দিন পরে নখগুলি খুলে যায়, 9 দিনের মাথায় চুল পড়ে যায়, 17 দিন পর পেট ফেটে পোকা মাকড়ের খাবার হয়ে যায়, 60 দিন পরে দেহের সব গোস্তগুলি খুলে যায়। মেডিকেল বিজ্ঞান বলছে মানুষ কবরে দেওয়ার 90 দিনের মাথায় হাড়ের জোড়গুলি খুলে যায়। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে জোরে বলুন ঠিক কিনা? ক্ষমতার জোরে পুকুর দখল করা যায়, ক্ষমতার জোরে অন্যের জমি দখল করা যায়, ক্ষমতার জোরে নেতা হওয়া যায়। মরণের পরে কবরে যদি আগুন জ্বলে, ওই আগুন ক্ষমতা দিয়ে নিভানো যায় না। ঠিক কি বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে। 60 দিন পরে গোস্তগুলো আলাদা হয়ে যাবে, 90 দিন পরে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে জোরে বলুন ঠিক কিনা?
الله الله، حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.